মানে বাচ্চা যেহেতু খাওয়ানোর জন্য ঝুমকা বাজাতো, আর ঝুমকা গানটা কিন্তু আমার বাচ্চাদের কাছে খুব খুব জনপ্রিয়।
হুম, হুম। <chuckles> খুব, খুব মজার। হ্যাঁ।
তো ওইখান থেকে আমার মনে হয় যে তারা প্রত্যেক দিন আমাকে দেখতো, তিশা আপু আর ফারুকী ভাই প্রত্যেক দিন তাদের দেখতে হতো, মানে
বাধ্য হয়ে দেখতে হয়।
মানে প্রোডি মানে প্রোডিউ কো-প্রোডিউসার অ্যান্ড হচ্ছে ডিরেক্টর দুজন মিলে একসঙ্গে দেখছে এবং রাইটার।
বাধ্য হয়ে দেখতে হইতো। হ্যাঁ হ্যাঁ, বাধ্য হয়ে দেখতেছে, রাইট।
হ্যাঁ।
দেখতে দেখতে মনে হয় তিশা আপু ফার্স্ট বলছে যে আচ্ছা আমরা জেফারকে কেন ভাবতেছি না।
হ্যাঁ।
তখন ওদের ভিতরে এই আলাপ হয়, আলোচনা হয়। অ্যান্ড
কিন্তু আপনাকে প্রথম প্রপোজ কবে করে এটার জন্য, মানে অ্যাক্টিং এর জন্য?
আমাকে ফারুকী ভাই প্রথমে গান গাওয়ার জন্য স্টুডিওতে ডাকে।
ওই যে গানটা আমরা শুনেছি। হ্যাঁ।
হ্যাঁ, তো ওটা ডাক ডাকে, তো আমি যাই ওইভাবেই সেট করে মাইন্ড যে আমি এখন গান দিয়ে আসবো ফারুকী ভাইয়ের একটা ইয়েতে। তো আমাকে পুরা স্টোরিটা সে বলে, কিন্তু বলে কিন্তু যাতে আমি গান গাওয়ার সময়
বলল, হুম।
ওই ফিলটা পাও।
ফিলটা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ব্যাপারটা ফিলটা পাই। হ্যাঁ, গানটা ডিফারেন্ট, ওটা একটা ডিফারেন্ট গান ছিল।
হ্যাঁ।
তো আমি শুনতে শুনতে শুনতেছি, তো হঠাৎ করে বললো এখন ধরো ওই মেয়েটা যদি তুমিই হও।
<laughs> তারপর?
আমি বলছি হ্যাঁ, আমি আমার মনে আছে, আমি বলছি আমি তো এখানে গান করতে আসছি, কি মেয়েটা আমি হই মানে?
ওহ মাই গড! ওকে।
বলে যে হ্যাঁ তুমি যদি, আমি বলছি আপনি কি এটা এখন বল মানে ভাবলেন আমাকে দেখে?
ভাবলেন? হ্যাঁ, হ্যাঁ।
আমি এটা পরে বলছি না, আমি দুই মাস ধরে এটা নিয়ে ভাবতেছি।
ওয়াও! এবং আমার মনে হয় কি ভেবেও না সে ক্যারেক্টার অনেক কিছু চেঞ্জ করেছে।
তখন
কেন যেন মনে হয়। কারণ সে তো শেষ মুহূর্তে স্বপ্নও দেখে যে আমি
হ্যাঁ
হুম হুম।
কি করব, স্বপ্নে দেখে সবকিছু এড করে।
হ্যাঁ, তো তারপরে আমি ওনাকে অবশ্যই একটা পজিটিভ ইয়ে দিই, কিন্তু বলি যে একটু ভাবি আমিও, আপনিও দেখেন যে জিনিসটা কেমন আমরা করতে পারি একসাথে, আমরা একটু অডিশন নেন আমার। আমি নিজেই বলতেছিলাম যে আপনি অডিশন নেন দেখেন। সো
ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল তো তোমার।
ইচ্ছা ছিল।
ইচ্ছা তো অবশ্যই ছিল। যখন যখন ফারুকী ভাই মানে আমাকে অফার, আমি জানতাম না চঞ্চল ভাই আমার কো অ্যাক্টর তখন, আমি জানতাম না তখন।
স্বাভাবিক। এটা বোঝা যাচ্ছে তাকে দেখে। হুম, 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 হুম। ওকে। আচ্ছা।
সো ফারুকী ভাই যখন বলছে অবভিয়াসলি ওনাকে তো আমি ট্রাস্ট করবই। তো আমার কাছে মনে হয়েছে
যখন জানলেন যে চঞ্চল ভাই কো-অ্যাক্টর তখন?
এটা আমি জানি আরো আরো অনেকদিন পরে, তখন আমি মানে পুরো অবাক হয়ে যাই যে কি চঞ্চল, একদিক দিয়ে এক্সাইটেড আরেক দিক দিয়ে ভয়,
আচ্ছা। হ্যাঁ, স্বাভাবিক।
হ্যাঁ না,
যে না সত্যি
এমন গুণী অভিনেতা।
হ্যাঁ
মানে
একদিক দিয়ে
হ্যাঁ।
অভিনেতা বললেও আমার, আমার উনি অভিনেতা না, উনি মানে একটা অশরীরী মানুষ।
হ্যাঁ, এবং সে কিন্তু আমার মানে খুবই ফেভারিট একজন অ্যাক্টর, একদম বাংলাদেশের অনেকের জন্য।
থাক, অন্য
এটা প্রত্যেকের কাছে।
না সত্যি এটা এটা আমি সবসময় বলি।
প্রসঙ্গে কথা বলো, অন্য প্রসঙ্গে।
সো একদিক দিয়ে আমি খুবই এক্সাইটেড, আবার একদিক দিয়ে চঞ্চল ভাইয়ের সাথে আমি কিভাবে অ্যাক্টিং করবো, আমি তো অ্যাক্টিংই করি নাই জীবনে, বাট উনি জিনিসটা অনেক সহজ করে দিচ্ছে আমার
হ্যাঁ।
তবে আমার সঙ্গে যারা জীবনে
জন্য।
হুম।
কখনো অভিনয় মানে করে
করেছে।
হ্যাঁ হ্যাঁ
নাই, মানে করে নাই, আমি বলছি নতুন কেউ যদি অভিনয় করে,
হ্যাঁ, করে নাই।
করে, হ্যাঁ
আমি হচ্ছি সবচাইতে সেই মানুষ যে কিনা আমার
অনেক সাপোর্টিভ,
ভীষণ।
কোআর্টিস্টের সঙ্গে যে কোনোভাবে, কারণ আমার রিস্কটা তখন কোথায় থাকে যে আমি একজন বৃদ্ধ অভিনেতা, অনেক বছর ধরে অভিনয় করছি,
কি বলেন
ব্যাপারটা তা না।
আমার হয়তো সেই লজ্জা শরম নাই। এখন নতুন যে আর্টিস্ট আছে যে ওর যেন ঠিকঠাক মতো অভিনয়টা করতে পারে, ও যেন আমাকে কেয়ার, বেশি কেয়ার না করে যে ও মা উনি সিনিয়র অভিনেতা এটা সেটা, কিন্তু সেইটাই আমি আসলে মানে ব্যালেন্স করি, বা ব্যালেন্স করি মানে এইভাবে যে তুমি ভাই বা আপনি ভয় পাবেন না, আপনি আপনারটা
করতে পারে, হ্যাঁ হ্যাঁ, ভয় না পায় বা হ্যাঁ ওভারওয়েলমড না হয়, এনশিওর করেন।
জি, আমার অভিজ্ঞতা আছে।
করেন, এবং এবং হ্যাঁ, এবং যতবার খুশি।
Thank you. <laughs>
হ্যাঁ
এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে আমি যে রিহার্সেল যে করি আমার
হ্যাঁ।
হ্যাঁ
নতুন কো আর্টিস্টের সঙ্গে, হয়তো যারা সিনিয়র কো আর্টিস্ট যারা থাকে ওদের সঙ্গে একবার দুইবার হ্যাঁ ঠিক আছে ওকে আমরা হয়ে যাবে,
হুম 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 হুম
হুম
কিন্তু একজন নতুন কো আর্টিস্টের সঙ্গে আমি পনেরো বার বিশ বার আধা ঘন্টা এক ঘন্টা যতক্ষণ না পর্যন্ত আমরা ফ্রেমে
হুম কোঅপারেটিভ হতে হয়।
প্রপার হচ্ছে।
দাঁড়াই ততক্ষণ পর্যন্ত রিহার্সাল করি এবং তাকে আমি এইভাবে ইজি করে দেই যে তুমি কিন্তু আমাকে কাউন্ট করো না,
হুম বুঝছেন,
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ওই।
তুমি তোমার তোমার ডিরেক্টর যেভাবে বলে তুমি সেটা সেইভাবে করার চেষ্টা করো।